আমার ভাইরা, নবীকে হঠাৎ করে পাওয়া যায় না। এই মধ্যে অবস্থায় একদিন, দুই দিন, তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা যখন পাগল পাগলের মতো হয়ে গেলেন, হওয়ার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মানুষের সামনে দাঁড়িয়ে বলতেছেন, রে মদিনার মানুষেরা, আমাকে চিনোনি? কয় চিনি। কয় আমার নাম কি? কয় আপনার নাম তো হচ্ছে উমর। কয় আমার বাবার নাম কি? কয় আপনার বাবার নাম হচ্ছে খাত্তাব। কয় আমার বাবাকে কে কতল করলো? কয় তুমি তো কতল করলে। কয় কিসের জন্য কতল করলাম? কয় রাহমাতাল লিল আলামিনের সঙ্গে বেয়াদবি করার কারণে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মধ্য অবস্থায় উমর পাগল পাগল হইয়া বেহুশ হইয়া মদিনার মুনাফিকদেরকে ডেকে ডেকে বলে, রে মদিনার মুনাফিকরা জানিয়ে করে, আমার রসুলের সঙ্গে আমার রসুলকে তিন দিন যাবত আজকে আমি পাই না, এক মুহূর্তে যদি রসুলকে না দেখি তাহলে আমি উমরের জান বাঁচে না, প্রাণ বাঁচে না। জানিয়ে করে আমি উমরের তরবারি থেকে আমি উমরের তরবারি থেকে আমার পিতা পর্যন্ত মুক্তি লাভ করতে পারে নাই। কিছু সময় ফিরতে যদি রাহমাতাল লিল আলামিনের আমি সংবাদ না পাই, দেখা না পাই, তাহলে আমার উমরের তরবারি থেকে মদিনার একটা একটা মুনাফিকও মুক্তি লাভ করতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে উমর পাগল পাগলের মতো হয়ে গেলেন, রসুল রসুল করে যখন পাগল পাগলের মতো হয়ে গেলেন, এই মতো অবস্থায় সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, উমর রে, পাগল হও না, বেহোশ হও না। আর সামনের দিকে গিয়ে দেখি, পেছন দিকে অতিক্রম করি। হযরতে সিদ্দিক আকবর উমর ফারুককে ধরে সামনের দিকে গিয়ে যায়, পেছন দিকে অতিক্রম করে যাইতে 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 সামনে একটি মাঠ পাইলেন। মাঠের মধ্যে দেখলেন অসংখ্য উট রাখালেরা রাখালি করতেছে। ওই রাখালকে জিজ্ঞেস করতেছে, রাখালেরা রে, আমার দিনের নবী রাহমাতাল লিল আলামিনকে তোমরা দেখছো নিজের কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, রসুলের জন্য কেমন পাগল ছিলেন, কেমন আশিক ছিলেন, যেই বললেন আমার দিনের নবী রাহমাতাল লিল আলামিনকে দেখছুনি, রাখাল ডেকে ডেকে বলে, তোমার নবীকে, তোমার রসুলকে আমি চিনি না, আমি জানি না, তবে তোমার পরিচয় জানতে চাই। কয় আমার নাম হচ্ছে আবু বকর, আমার পাশনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি নাম হচ্ছে ফারুক আজম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই পরিচয় দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে উট রাখাল ডেকে ডেকে কয়, তোমার নবীকে, তোমার রসুলকে আমি চিনি না, আমি জানি না, তবে তিন দিন যাবৎ হেরার গুহার পর্বতের মধ্যে একজন লোক চোখ জোড়া গাল জোড়া পানিগুলি ঘর ঘর করে ছেড়ে দিচ্ছে, আর জবান থেকে উচ্চারণ হচ্ছে ইয়া হাবলি উম্মতি উম্মতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সিদ্দিক আকবর ফারুক আজম, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, ওই লোকটা আজকে তিন দিন যাবৎ যখন কাঁদতেছে, আমাদের উটগুলি জমিনের মধ্যে মুখ লাগায় না, আকাশের পাখিগুলি আকাশে ওড়া দেয় না, তোমাদের হাতে পায়ে ধরি ওই লোকটাকে গুহা থেকে তোমরা ধরে নিয়ে তোমরা ওই লোকটাকে তোমরা নিয়ে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই মতো অবস্থায় সিদ্দিক আকবর ওমরকে টার্গেট করে বলছেন, ওমর রে, যে নবীর কারণে জানোয়ার পর্যন্ত খানা পিনা ছেড়ে দিয়েছে, আমার নবী রাহমাতাল লিল আলামিন ছাড়া কেউ হতে পারে না। ওমর ফারুক হযরত সিদ্দিক আকবর দুইজন দৌড়ে গেলেন, যাইয়া আল্লাহর হাবিবের পাশন মোবারকে যাইয়া আল্লাহর হাবিবকে সালাম দিতে আরম্ভ করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সিদ্দিক আকবর সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনাকে যদি আমি না দেখি আমার জান বাঁচে না, প্রাণ বাঁচে না। হুজুর গো, আজকে তিন দিন যাবত কেমন করে আমাকে ছেড়ে হেরার গুহার পর্বতের মধ্যে আপনি কাঁদতেছেন, কি ব্যথা বেদনা নিয়ে কাঁদতেছেন, মেহেরবানি করে আপনি একটু খুলে বলুন। আল্লাহর হাবিব উম্মতের জন্য কাঁদার কোনো মাথা উঁচু করেন না, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মতো অবস্থায় বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একা একা উম্মতের জন্য কাঁদবেন, আমি বরদাস্ত করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদ্দিকের আকবরের শুরু জিন্দেগি থেকে আজ পর্যন্ত যতগুলি নেকি কামাই করলাম, সমস্ত নেকিগুলি তোমার গুনাহগার উম্মতের জন্য দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব মাথা মুবারক উঁচু করেন নাই, আল্লাহর হাবিব সাজদার মধ্যে পড়ে পড়ে উম্মতের জন্য কাঁদতেছেন। এই মতো অবস্থায় ফারুক আজম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি মক্কা থেকে তরবারি নিয়া যেদিন মাথা মোবারক কাটার জন্য আসছিলাম, আর আপনার সুন্দর চেহারা দেখে ওই তরবারি ফেলে দিয়া আপনার কদমের মধ্যে যেদিন ধরে আমি মুসলমান হয়ে আমি কালেমা পড়েছিলাম, ওই দিন থেকে যতগুলি নেকি কামাই করলাম সমস্ত নেকিগুলি তোমার গুনাহগার উম্মতের জন্য দিয়ে দিলাম। মেহেরবানি করে আপনি মাথা মোবারক উঁচু করেন, জোরে কোন সুবহানাল্লাহ। আরে উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, যাইয়া দেখো মদিনাতে, আরে খান্দে নবী রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে, আরে খান্দে নবী রওজা পাকে, মাফ কর গো দয়া লালা উম্মত গুনাহগার, মাফ কর গো দয়া লালা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, হায়রে উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। একবার জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার?
আমার ভাইরা, সিদ্দিক আকবর উমরকে ডাক দিয়ে বলতেছেন, ওমর, যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান ইমাম হুসাইন, যতক্ষণ পর্যন্ত খাতুনে জান্নাত, যতক্ষণ পর্যন্ত শেরে খোদা আলী ওইখানের মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব মাথা মোবারক উঁচু করবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব মদিনার দিকে রওনা হবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই বললেন, বলার সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর উমর ফারুক দৌড়াইয়া মদিনার দিকে রওনা হয়ে গেলেন। হওয়ার সঙ্গে সঙ্গে আলীর সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আলীকে ডাক দিয়ে কয়, আলী রে, রাহমাতাল লিল আলামিনের সংবাদ পেয়েছি, আল্লাহর হাবিব উম্মতের জন্য গুহার মধ্যে পড়ে পড়ে কাঁদতেছেন। এমত অবস্থায় শেরে খোদা আলী হযরতে খাতুনে জান্নাত ইমাম হাসান হুসাইনের কাছে সংবাদ পৌঁছাই দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হাসান হুসাইন খাতুনে জান্নাত শেরে খোদা আলী কাফেলা নিয়া আল্লাহর হাবিবের কদম মুবারকে দিলেন হাজিরি দিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, উম্মতের কান্ডারি তেষট্টি বছর পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমার জন্য কাঁদতেছেন, কাঁদছেন এখনো রওজা পাকের মধ্যে উম্মতের জন্য কাঁদতেছেন, উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতেছেন। বাজানরা রে, এই নবীর মাহফিল ছেড়ে দিয়া অন্যদিকে কোথাও তোমরা যাও না চলিয়া, এই নবীর মাহফিলের মধ্যে বসে বসে ওই নবীর কোন ডায়লগ যদি শুনেন, তাহলে কিয়ামতের ময়দানে একে জরিয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? আমার ভাইরা, যেই সংবাদ দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত আল্লাহর হাবিবের কদম মুবারকের মধ্যে এসে গেলেন। ইমাম হাসান হুসাইনকে নিয়ে আসার পরে ডাক দিয়ে কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার মা আজকে তিন দিন যাবৎ কোনো খানা খায় নাই, আপনার মাকে ছেড়ে দিয়া কেমন করে এখানের মধ্যে লইলেন অবস্থান করিয়া। আল্লাহর হাবিবের কন্যা বিনাইয়া বিনাইয়া কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, মেহেরবানি করে আপনি মাথা মুবারক উঁচু করেন। আল্লাহর হাবিব মাথা মুবারক উঁচু করেন না। এমতো অবস্থা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একা একা কাঁদবেন, আমি খাতুনে জান্নাত বরদাস্ত করতে পারবো না। আমি খাতুনে জান্নাতের শুরু জিন্দিগি থেকে আজ পর্যন্ত যতগুলি নেকি কামাই করলাম, সমস্ত নেকিগুলি তোমার গুনাহগার উম্মতের জন্য দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, উম্মতের কান্ডারি উম্মতের জন্য কান্দেন, তিনি মাথা মুবারক উঁচু করেন নাই। এই মধ্য অবস্থায় ডাক দিয়ে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার গুনাহগার উম্মতের জন্য আমার ইমাম হাসান ইমাম হুসাইনকে আমি কোরবানি করে দিলাম, মেহেরবানি করে আপনি মাথা মুবারক উঁচু করেন। এই মধ্য অবস্থা আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে কয়, জিবরাইল রে, আমার বন্ধু চোখে পানি দেখলে আমি বরদাস্ত করতে পারি না। জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে আমার সালাম দাও, আমার বন্ধুকে জানাই দাও আমি আবু বকরের নেকি কবুল করলাম, উমরের নেকি কবুল করলাম, আমি খাতুনে জান্নাতের নেকি কবুল করলাম, ইমাম হুসাইন হাসাইনের কুরবানি আমি মঞ্জুর করে নিলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝুন বাজানরা, আল্লাহর হাবিবকে আল্লাহর সাহাবীরা কেমন ভাবে মহব্বত করতেন, এমন ভাবে আল্লাহর সাহাবীরা আল্লাহর রসুলের সাহাবীরা এমন ভাবে মহব্বত করতেন, রসুলকে জান দিয়ে, প্রাণ দিয়ে, মাল দিয়ে সর্ব অবস্থায় রসুলের মহব্বতে তারা জীবনকে কুরবান করে দিতেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মহব্বত করেছেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্ত্রীর সঙ্গে তিনি মধুর মিলনের মধ্যে তিনি অবস্থান করেছেন। এমত অবস্থায় কে জানি বলতেছে আল্লাহর হাবিব তিনি যুদ্ধের ময়দানের মধ্যে শাহাদত বরণ করেছে। আমার ভাইয়েরা, বিবির সঙ্গে স্বামী স্ত্রী মধুর মিলনের মধ্যে এমত অবস্থায় খেয়ে জানি রাস্তা দিয়ে বলতেছেন রাহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানের মধ্যে শহীদ। যেই বললেন, বলার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, বিবি গো, আমি আর সময় দিতে পারবো না তোমার সঙ্গে, আর আমি মধুর মিলনে থাকতে পারবো না, মেহেরবানি করে আমার তরবারি দাও, দেখা হবে হাসরের ময়দানে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিবিকে বলতেছে যে বিবি, আমি আর তোমার সাথে সময় দেওয়ার আর কোনো সময় নাই, আমার হাবিব রাহমাতাল লিল আলামিন যুদ্ধের ময়দানের মধ্যে শাহাদত বরণ করেছে, আমি যদি শোনার সাথে সাথে না যাই তাইলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি জবাব দিতে পারবো না। আমার ভাইয়েরা, বিবিকে ডাক দিয়ে কয়, বিবিরা রে বিবি, তরবারি দাও, দেখা হবে হাসরের ময়দানে। বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, যুদ্ধের ময়দানের মধ্যে অবস্থান করবা, আমার কোনো কিছু আসে যায় না, আমিও বলি যুদ্ধের ময়দানের মধ্যে তুমি যাইবা। বিবি গো, স্বামী গো, আপনি তো ফরজ গোসল করেন নাই, আপনি মেহেরবানি করে ফরজ গোসলটা করে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই বিবি ফরজ গোসলের কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, বিবি গো, ফরজ গোসল যদি রসুল না হইতো ফরজ গোসল হইতো না, নবী যদি না হইতো আমি হইতাম না, নবী যদি না হইতো তুমি হইতা না, নবী যদি না হইতো আল্লাহর পৃথিবী হইতো না, নবী যদি না হইতো আঠারো হাজার মাখলুকাত থেকে শুরু করে আশি হাজার আলম হতো না। বিবি গো, আমি কার জন্য গোসল করব? আমি যুদ্ধের ময়দানের মধ্যে অবস্থান করি। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, রসুলের জন্য পাগল পাগল হইয়া ওই সাহাবী যুদ্ধের ময়দানের মধ্যে গেলেন অংশগ্রহণ করিয়া। যুদ্ধের ময়দানের মধ্যে যখন অংশগ্রহণ করলেন, করার পরে অসংখ্য কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকদেরকে হত্যা করে শেষ পর্যায়ে রসুলের প্রেমের জন্য নিজের জীবনটা পর্যন্ত তিনি শাহাদত বরণ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রসুলকে কেমন মহব্বত করেছেন আমি ওই কথাটা আপনাদের সামনে বলতে চাই। নবীকে কেমন ভালোবেসেছেন, যে যুদ্ধের ময়দানের মধ্যে শাহাদত বরণ করলেন, যুদ্ধ বন্ধ হয়ে গেল। যুদ্ধ যখন বন্ধ হয়ে গেল, আল্লাহর হাবিবের কাছে সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যে সমস্ত সাহাবীরা শাহাদত বরণ করেছেন এদেরকে কেমন করে কাফন দাফন করব? আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যে সমস্ত লোক যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে এদেরকে বিনা গোসলে, এদেরকে বিনা গোসলে তোমরা কবরস্থ করে দাও। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এদেরকে কেন বিনা গোসলে বিনা গোসলে এদেরকে কবরস্থ করব? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেই বললেন, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, রে সাহাবীরা, বিনা গোসলের কারণ হয় কিয়ামতের ময়দান, মুসিবতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আল্লাহর আদালতের মধ্যে যারা দিন প্রতিষ্ঠার জন্য, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানের মধ্যে শাহাদত বরণ করেছে, আল্লাহর আদালতের মধ্যে রক্তমাখা অবস্থায় এদেরকে তুলে দাঁড় করাইব। এক একটা সাহাবীর বিনিময়ে, এক একটা শহীদের বিনিময়ে আমার অসংখ্য অগণিত উম্মতকে আমি নাজাতের ফয়সালা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এভাবে কাফন দাফন শুরু হয়ে গেল। যাই শুরু হলো, হঠাৎ করে একজন মহিলা আওলাকেশ পাগল বেশ আল্লাহর হাবিবের কাছে যে হাজিরে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার স্বামীকে গোসল ছাড়া কাফন করাইয়েন না, আমার স্বামীকে গোসল ছাড়া জানাজা দিয়েন না, আমার স্বামীকে গোসল ছাড়া কবরস্থ করে দিয়েন না। যেই বললেন, বলার সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমার স্বামী তো নাপাক। যেই বললেন, বলার সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে টার্গেট করে বললেন, রে সাহাবীরা, আমার হানজালার লাশ কোন জায়গার মধ্যে আছে তোমরা তালাশ করে দেখো। যুদ্ধের ময়দানের মধ্যে বিভিন্ন জায়গা তালাশ করতে আরম্ভ করলেন, বিভিন্ন জায়গা দেখতে আরম্ভ করলেন, কিন্তু হানজালার লাশ জমিনের মধ্যে পাওয়া যায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, রসুলের জন্য পাগল হইয়া জীবন যখন দিয়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তালাশ করতে আরম্ভ করলেন। আল্লাহ জিবরিলকে বললেন, জিবরাইল রে, আমার বন্ধুকে একটু জানায় দাও, আমার বন্ধু যেন আকাশের দিকে একটু তাকাইলেন। আল্লাহর হাবিবের কাছে যখন সংবাদ দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব যখন আকাশের দিকে তাকাইলেন, তাকানোর সঙ্গে সঙ্গে দেখে জান্নাতি বরকতি পানি দিয়া ওই হানজালাকে তারা দিতেছে গোসল করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু গো, তোমার প্রেমে যারা এভাবে জীবন দেয়, আমি এদেরকে দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল দেই না, আমি এদেরকে জান্নাতি বরকতি পানি দিয়ে আমি তাদেরকে গোসল দেই। একবার জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আরে যে মদিনায় গেলে পরে গুনাহ থাকে না, বলুন যে মদিনায় গেলে পরে গুনাহ থাকে না, বারে বারে যেতে চাই সোনার মদিনা, বলুন বারে বারে যেতে চাই সোনার, বলুন বারে বারে যেতে চাই সোনার মদিনা। আইরে যে মদিনায় গেলে পরে গুনাহ থাকে না, যে মদিনায় গেলে পরে গুনাহ থাকে না, বারে বারে যেতে চাই সোনার মদিনা, বলুন বারে বারে যেতে চাই সোনার মদিনা। সেই জন্য আমার বাজানরা রসুলের প্রেমে এমনভাবে এই যে আজকে যুবকরা আয়োজন করেছেন রসুলের মহব্বতে, এই যে সুন্দর প্যান্ডেল করেছেন, এই যে বেহেশতের সামিয়ানার ব্যবস্থা করেছেন, এই যে আলেম ওলামা দাওয়াত করেছেন, এই যুবকরা এত মূল্যবান, এত দামি। এই যুবকরা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইমাম হুসাইনের সাথে যাতে জান্নাত নসিব করে দেয়, আমরা সকলে বলি আমিন। এই সমস্ত ইসালে সবের মাহফিল, সুন্নি মহাসম্মেলন, এই সমস্ত মাহফিল যদি হয় অলি আল্লাহর স্মরণে, নবীর স্মরণে, তাহলে এলাকার মানুষ পরিবর্তন হয়ে যাবে, এলাকার মানুষের রূপ রং পরিবর্তন হবে, চরিত্র পরিবর্তন হবে। সেই জন্য আলেম ওলামা বক্তৃতা করবে, আলেম ওলামা সুন্দর আলোচনা করবে। সেই জন্য আমার ভাইয়েরা, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে বেহেশতের সামিয়ানার মধ্যে এসে বলুন, একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ।
ওহ মাহবুদ মৌলা রে, কি নাম লইয়া ডাকিব রে তো মারে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাহবুদ মৌলা রে, কি নাম লইয়া ডাকিব রে তোমারে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায় তরাই লইবা তোমার বন্দারে, কি নাম লইয়া ডাকিব রে তো মারে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওহ মাহবুদ মাওলা রে, কি নাম লইয়া ডাকিব রে তো মারে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের দরবারে গো গেলে শৈল তিফাই জিকির গো করে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আই অলি আল্লাহর দরবারে গেলে শৈল তিফাই জিকির গো করে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হিংসা বিদ্বেষ তাকে না রে, হিংসা বিদ্বেষ তাকে না রে, ফানা হয়ে মৌলার প্রেমে কি নাম লইয়া ডাকিব রে তো মারে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মৌলা রে, কি নাম লইয়া ডাকিব রে তো মাকে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাজানরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, আল্লাহর রসুলের মহব্বত ছাড়া ইমানদার হওয়া যায় না। জোরে কন আল্লাহু আকবার। আমার আল্লাহর রসুলের মহব্বত, আল্লাহর রসুলের সাহাবী হযরত সিদ্দিক আকবর মদিনা শরীফের মধ্যে আল্লাহর হাবিবের পাশে তিনি ঘুমিয়ে আছেন। বাজানরা রে, আল্লাহর হাবিব কেমন মহব্বত করতেন, এমন মায়া করতেন। ওই সিদ্দিক আকবর সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, তামাম পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লা দেওয়া হয় আর আবু বকর সিদ্দিকের নেকি যদি এক পাল্লা দেওয়া হয়, তামাম পৃথিবীর মানুষের নেকির ওজনের চাইতে আমার আবু বকরের নেকির ওজন বেশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিবের মহব্বতের কারণে এমন দরজা তিনি বলন্দা করেছেন। তাহলে বাজানরা, আল্লাহর রসুলের মহব্বত ছাড়া কোনো উপায় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজানরা, আপনারা বলবেন হুজুর গো, শুধুমাত্র আল্লাহর হাবিবের মহব্বতের কথা বললেন, কিন্তু আর কোনো আমলের কথা বললেন না। আল্লাহর হাবিবের মহব্বতের চাইতে উত্তম উৎকৃষ্ট দুনিয়ার জমিনের মধ্যে কিছু নাই। যদি নবীর মহব্বত থাকে তাহলে আপনি নামাজ পড়বেন, যদি মহব্বত থাকে তাহলে আপনি রোজা রাখবেন, যদি নবীর মহব্বত থাকলে মা বাবার খেদমত করবেন, যদি নবীর মহব্বত থাকে তাহলে যাকাত দিবেন, যদি মহব্বত থাকে তাহলে কুরবানি করবেন, যদি মহব্বত থাকে তাহলে প্রতিবেশীর সেবা করবেন, যদি মহব্বত থাকে তাহলে আপনি আলেম ওলামার সম্মান করবেন, ইজ্জত করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজাররা দু মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিব। আমার যুবক ভাইদেরকে অনুরোধ করব, আমার কাছে খুব সুন্দর লাগছে ওই যুবকদের আনাগোনা দেখে, ওই যুবকদের চলাফেরা দেখে। এমনভাবে যদি প্রতি বছর এমনভাবে বেহেশতের বাগান সাজানো হয় তাহলে এলাকার মানুষের আমল পরিবর্তন হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাজানরা, আপনারা রসুলের মহব্বতে এভাবে সংগঠন থেকে প্রতি বছর করবেন, কিন্তু বাজানরা নামাজ পড়বেন। আল্লাহ বলেছেন কি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন যারা কি করলো, গায়েবের প্রতি গায়েবের প্রতি ঈমান আনলো, তারা ঈমানদার হয়ে গেল। আর ঈমান আনার পরে হচ্ছে আপনার নামাজ কায়েম করা, আর নামাজের পরে আপনার আল্লাহ যে সম্পদ দিচ্ছে সম্পদ থেকে আপনি যাকাত দিতা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, আরেকটা হাদিসের মধ্যে আইছে, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য আরেক জায়গায় বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি আপনি নামাজ পড়েন তাহলে আল্লাহ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাইয়া আপনাকে বালা কাজের দিকে নিয়ে যাবেন। সেই জন্য নামাজের আমল করতে হবে বাজানরা। সকল উত্তম ইবাদত হচ্ছে নামাজ। নামাজ যখন পড়বেন আপনার মাঝে সততা আসবে, নামাজ পড়লে রসুলের প্রেম আসবে, নামাজ পড়লে গাউসে পাকের মহব্বত আসবে, নামাজ পড়লে শাহজালালের মহব্বত আসবে। নামাজ যখন পড়বে আপনার ভিতর থেকে সমস্ত গুনাহ ধুয়ে মুছে আল্লাহ পরিষ্কার করে আপনাকে জান্নাতি মানুষ বানায় দিবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
এই জন্য বাজানরা, সেই জন্য খেয়াল রাখবেন নামাজের প্রতি। নামাজ কিন্তু ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, ঠিক না বেঠিক? সেই জন্য আমার বাজানরা আপনাদেরকে অনুরোধ করব, দেখেন আপনি যখন মারা যাবেন, আপনি মারা যাওয়ার পরে কবরের মাঝে আপনার চারটা জিনিস যাইব। কয়টা জিনিস? চারটা জিনিস যাইব, চারটা জিনিস যাইব কবরের মাঝে, আর সব জিনিস আপনার দুনিয়ার পরে থাকবে। বাজানরা আমার এক মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দিচ্ছি। বাজানরা চারটা জিনিস কেমন করে যাবে? একটা জিনিস হচ্ছে যখন আপনাকে কবরস্থ করা হবে, কবরের মধ্যে যখন দেওয়া হবে, দুনিয়ার বন্ধু বান্ধব সবকিছু চলে আসবে, আপনার কবরের মধ্যে চারটা জিনিস যাবে, ওই চারটা জিনিসে আপনার কবরের পাহারাদারি হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষ যখন কবরের মধ্যে দেওয়া হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে যখন চল্লিশ কদম চলে আসে, চল্লিশ কদম যখন চলে আসবে, আসার সঙ্গে সঙ্গে যখন মুনকার নকির ফেরেশতা আপনার কবরের মধ্যে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে চারজন সুন্দর সুন্দর যুবক দেখতে পাবে। একবার জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মুনকির নাকির ফেরেশতারা ওই যুবকের মধ্যে একজন যুবককে প্রশ্ন করবেন, যুবককে ওইখানে তো লাশ থাকার কথা, তুমি কেমন করে এখানে আসলে, তোমার পরিচয় কি? যুবক ডাক দিয়ে বলবে, এরা আঠারো থেকে ষোলো বছরের যুবকের ন্যায় থাকবে। ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ জমিনের মধ্যে কোরআনের মধ্যে বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সে নামাজ কায়েম করেছে, লোকটা হাল চাষ করেছে নামাজ ছাড়ে নাই, লোকটা লেখাপড়া করছে নামাজ ছাড়ে নাই, লোকটা রাজনীতি করেছে নামাজ ছাড়ে নাই, দুনিয়ার সমস্ত মানুষগুলি তাকে ছেড়ে গেল, আমি বন্ধু হিসাবে তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সুরত করে পাঠাই দিল। জোরে কোন সুবহানাল্লাহ। যে কতদিন থাকবে? কয় কিয়ামত পর্যন্ত। কয় এর পরে কি করবা? কয় আমার বন্ধুকে আমি হাতে ধরে ধরে জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাইব। জোরে কোন না সুবহানাল্লাহ। দুই নম্বর বন্ধুটাকে প্রশ্ন করবেন, আপনার পরিচয় কি? কয় আমার পরিচয় হচ্ছে কোরআন। এই কোরআনের মহব্বত করেছে, দুনিয়ার মানুষ সমস্ত চলে গেল, কোরআনের মহব্বত করার কারণে আমি তার কবরের মধ্যে এসে গেলাম। কতদিন পর্যন্ত থাকবা? কিয়ামত পর্যন্ত। কয়ের পরে কি করবা? হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুকে আমি হাতে ধরে ধরে জান্নাতের মধ্যে পৌঁছাই দিব। তিন নম্বর বন্ধুকে প্রশ্ন করবেন, তোমার পরিচয় কি? কয় আমার পরিচয় হচ্ছে দান সৎকা। দুনিয়ার জমিনের মধ্যে টাকা ছিল, পয়সা ছিল, ওই লোকটা দান করতো, সৎকা করতো, মানুষকে দিত, বিলাইতো, এই জন্য সমস্ত মানুষ চলে গেল, আমি তার বন্ধু হিসাবে কবরের মধ্যে আসলাম, আমিও কিয়ামত পর্যন্ত থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার অনুরোধ হচ্ছে আপনারা নামাজ পড়বেন। আমি আমার আলোচনা এই বলে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নামটা কয়ে দিন।